কিছু খেয়েছো তোমরা সকাল থেকে?
বুনি ভাত নিয়েছিল সেটাই খেয়েছি।
একটু জোরে বলো।
বুনি ভাত নিয়েছিল সেটাই খেয়েছি।
মানে বুনি ভাত নিয়ে এসেছিল কোথা থেকে?
হুম। সেন্টারে।
ও, তুমি স্কুল থেকে ভাত নিয়ে এসেছিলে, নিয়ে সেটা খেয়েছো,
খেলাম।
হুম।
নিয়ে তারপরে আবার দুই দাদা দাদাকে দিয়েছো।
হুম।
আজকে রান্না বান্না কিছু হয়নি কেন?
না।
হুম।
রান্না হয়নি কেন?
ঘরে কিছু নাই।
ঘরে চাল নাই, কিছু নেই।
ঘরে চাল ডাল কিচ্ছু নেই।
হুম।
কেমন আছো তোমরা?
ভালো।
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, তোমরা এই বাড়িতেই থাকো?
হ্যাঁ।
এইখানে থাকো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
অয়ন।
অয়ন। তোমার নাম কি?
কথা।
কথা। আর তোমার নাম?
চয়ন।
চয়ন। তোমরা কি তিন ভাই বোন?
হুম।
আচ্ছা, তোমরা এইখানেই থাকো?
হ্যাঁ।
কে কে থাকো বাড়িতে?
মা, ভাই, বাবা আর বোন।
মানে তোমরা তিন ভাই বোন আর তোমার মা আর তোমার বাবা, এরাই তোমরা বাড়িতে থাকো, তাই তো?
হুম। হুম। হুম।
আচ্ছা, তুমি স্কুলে যাও?
এই আজকে স্কুল ছুটি।
স্কুল ছুটি, স্কুলে যাও তো?
হুম।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে। আর তুমি?
শিশু
শিশু আনে। স্কুলে গিয়েছিলে আজকে? গিয়েছিলে? আর তুমি
আমি ফোর ক্লাসে পড়ি।
ফোর ক্লাসে পড়ো, স্কুলে যাওনি আজকে কেন?
ছুটি।
আজকে ছুটি? মানে তোমাদের দুজনেরই স্কুল ছুটি আজকে?
হুম।
আচ্ছা, বাবা মা আছে বাড়িতে?
হুম, কাজে গেছে।
কাজে গেছে?
হুম।
আচ্ছা, মা কি কাজ করে?
মা লোকের বাড়িতে কাজ করে।
ও, মা লোকের বাড়িতে কাজ করে।
হুম।
আর বাবা
বাবা মিষ্টি দোকানে কাজ করে।
মিষ্টির দোকানে কাজ করে।
হ্যাঁ।
কিছু খেয়েছো তোমরা সকাল থেকে?
বুনি ভাত নিয়েছিল সেটাই খেয়েছি।
একটু জোরে বলো।
বুনি ভাত নিয়েছিল সেটাই খেয়েছি।
মানে বুনি ভাত নিয়ে এসেছিল কোথা থেকে?
হুম। সেন্টারে।
ও, তুমি স্কুল থেকে ভাত নিয়ে এসেছিলে, নিয়ে সেটা খেয়েছো,
খেলাম।
হুম।
নিয়ে তারপরে আবার দুই দাদা দাদাকে দিয়েছো।
হুম।
আজকে রান্না বান্না কিছু হয়নি কেন?
না।
হুম।
রান্না হয়নি কেন?
ঘরে কিছু নাই।
ঘরে চাল নাই, কিছু নেই।
ঘরে চাল ডাল কিচ্ছু নেই।
হুম।
তা আজকে রান্না হবে না?
হুম, হ্যাঁ হবে।
রান্না কে করে?
মা।
মা।
মা রান্না করে?
হ্যাঁ।
হুম।
আচ্ছা, কোথায় রান্না করে মা?
এই
এইখান থেকে।
আচ্ছা, এইখানে রান্না করে?
হুম।
এইটা উনুন
হ্যাঁ।
নিয়ে বৃষ্টি হলে কি জল পড়ে নাকি ঘরে?
হুম, জল পড়ে।
মানে আজকে কিছু রান্না বান্না এখনো হয়নি?
হুম।
মানে মা আসবে তারপরে রান্না বান্না হবে।
হুম। হ্যাঁ।
মানে তোমরা সকাল থেকে ওই বোনের স্কুলে দিয়েছিল খাবার, সেই খাবারটা খেয়েছো।
হুম।
মা কখন আসবে? মা
মা চলে আসবে খানিক পরে।
মানে একটু পরে মা চলে আসবে।
হুম।
আচ্ছা, কি হয়েছে তোমাদের, মানে কি সমস্যা হচ্ছে এখন?
মার ইয়ে লোন দিয়েছিল, নিয়ে এক জায়গায় দু হাজার আর এই এক জায়গায় দু হাজার নিয়ে চার হাজার লোন দিয়েছিল, নিয়ে ঝামেলা করছে ওরা।
মানে তোমার মা লোন নিয়েছিল, নিয়ে তোমার বাবার লোন নিয়েছিল,
আমার বাবা ইয়ে গাল দিছে।
মানে ওরা এসে কি গালাগালি করছে?
হুম।
কি বলছে ওরা?
বলছে এই এই পরশু দিনকে
দিলাম, এই দেখলাম যে দিতে পারছি না।
মানে দিতে পারছে না বলে মানে তোমরা ডেট দিয়েছিল, মানে তোমার মা ডেট দিয়েছিল,
হুম হুম ওরা ডেট দিয়েছিল।
আমার বাবা ডেট দিচ্ছে।
তোমার বাবা ডেট দিয়েছিল, মানে সে ডেটে দিতে পারেনি, নিয়ে তারপর ওরা মানে গালাগালি করছে, নিয়ে বাবা টাকা দিতে পারেনি বলে গালাগালি করছিল। তাই মানে কদিন হয়েছে ডেট দিয়েছিল?
অনেকদিন হয়ে গেল।
অনেকদিন হয়ে গেল, মানে টাকা দিতে পারছে না। কেমন আছেন?
ভালো আছি। ভালো হুম।
ভালো আছেন? কোথায় গিয়েছিলেন?
আমি লোকের বাড়িতে কাজ করি।
লোকের বাড়িতে কাজ করেন, মানে কাজে থেকে এলেন এখন?
হুম। হুম।
আচ্ছা, আপনাদের সমস্যাটা কি
সমস্যা, আমরা লোন নিয়েছি, লোন নিয়েছি পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়েছি লোন, দিয়ে দিতে দিতে পারছি না।
একটু জোরে বলো, একটু জোরে, একটু সামনে আসো। ওরা তো বললো চার হাজার টাকা লোন নিয়েছেন,
মানে ও- ওইখানে আছে, মানে চার হাজার টাকা কিস্তি
মানে চার হাজার টাকা প্রত্যেক মাসে মাসে দিতে হয়।
উম, দিতে হয়। আর বন্ধনে আছে সদ্য, বন্ধনে সব নিয়ে মানে পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
মানে কত টাকার লোন নিয়েছিলেন? পঞ্চাশ ষাট হাজার টাকার লোন নিয়েছিলেন, সেটা মাসে মাসে কিস্তি দিতে হয় চার হাজার টাকা করে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এখন অসুবিধা মানে কিস্তি চালাতে গিয়ে আমাদের ঘরে উম, রান্না টান্না করতে পারছি না। তারপরে এমন কোনো কাজ পেছে না, যদি কাজে দিচ্ছে তা সেখানে মাইনে পাতি সেরকম দিচ্ছে না। তাহলে ওর কিস্তি চালাবে না আমাদের সংসার চালাবে?
তাহলে লোনটা নিয়ে আপনারা কি করেছিলেন, টাকাটা কি করেছিলেন?
ওই মুরগি দোকান করেছিলাম, দিয়ে ভেবেছিলাম যে মুরগি দোকানটা আমাদের অনেকটা দাঁড়াবে, ওর জন্য লোনটা তুলেছিলাম। আমরা পেটে খাবার জন্য লোন তুলি নাই, আমরা দ- দোকানটাকে দাঁড় করাবার জন্যে। কিন্তু হলো না কো। ছ পাঁচ পাঁচ হাজার টাকা করে দিতে হতো মাসে মাস।
মানে ওই যে লোনটা তুলেছিলেন, ওই লোন তুলে মুরগির দোকান করেছিলেন, সে মুরগির দোকানটা আপনারা চালাতে পারেননি,
হ্যাঁ। না, আমার একদিনে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি মুরগি মারা গিয়েছে। আমি তার জন্য আরও কমজোরি হয়ে গিয়েছি। আমার হ্যাঁ।
মানে যে মুরগি তুলেছিল সে মুরগিগুলো মারা গেছে,
হ্যাঁ, আমার একদিনে পঁয়ত্রিশ কেজি মুরগি মারা গিয়েছিলো, সেটা আমাকে ঘর থেকে দিতে হয়েছিল। ওই জন্য আমার আরও আমি অসুবিধায় পড়ে গিয়েছিলাম। নিয়ে ওরা আবার বলতে লাগলো যে ভাড়া দোকান, ওরা বলতে লাগলো যে পাঁচ হাজারের জায়গায় ছ হাজার টাকা নেবো। আমি দিতে পারলাম না বলে আমি দোকানটা ছেড়ে দিলাম, চাবি টাবি সব দিয়ে চলে এলাম ওদিকে। আমরা দিতে পারলাম না, নিয়ে আমরা খুব এখন অসুবিধা পড়ে গিয়েছি। দোকানটা যখন আমার চলতো তখন আমার কিস্তিগুলো সব ঠিকই চলতো, আমার ঘরে খাবার।
মানে দোকানটা বন্ধ হয়ে যাবার পরে এখন কিস্তি চালাতে পারছেন না,
হ্যাঁ। না, আমাদের চালাবার জন্য খুব কষ্ট হচ্ছে। আর দু একদিন বলতে নাই আমাদের রান্না টান্না করাও মানে সম্মত নাই।
মানে দুই একদিন হলো মানে সেরকম রান্না বান্নাও হয়নি।
না। না।
কালকে কি খেয়েছিলে বাবু?
কালকে ওই পাশের বাড়ি থেকে পাশের বাড়ি থেকে একটা দিদি চাল দিয়েছিল, দিয়ে একদিন রান্না করেছিলাম, আর কালকে দি কালকে চাটি ছিল, দিয়ে কালকে আবার রান্না করেছিলাম।
কালকে ভাত।
মানে একজনা পাশের বাড়ি থেকে একজনা চাল দিয়েছিল, মানে শুধু ভাত রান্না হয়েছে, তরকারি ফরকারি কিছু রান্না হয়নি।
দিয়েছিল। শুধু ভাত। না।
আচ্ছা, তোমরা সেই সকালে ওই যে বোনের স্কুলে যে ভাত দিয়েছিল সে ভাত খেয়ে আছো?
হ্যাঁ।
মানে আজকে কি কোনো রান্না বান্না কিছু হয়নি?
না, এই তো আমি এলাম কাজে থেকে, টিফিন খাবার দেয়,
মানে লঙ্কা আর বেগুন।
বেগুন দিয়েছে একটা, আর ওই লঙ্কা দিয়েছে, আর ওই মুড়িটা দিয়েছে।
আচ্ছা, এই যে মুড়ি,
হ্যাঁ, মুড়ি দিয়েছে।
শুধু মুড়ি দিয়েছে খেতে?
হ্যাঁ।
মানে যে বাড়িতে কাজ করেন মানে সেই বাড়ি থেকে এইগুলো দিয়েছে, তাই তো?
না, শুধু মুড়ি নয়, তরকারিটাও দিয়েছে, শুধু তরকারি দিয়েছে।
মানে তরকারিটা আপনি খেয়েছেন।
হ্যাঁ।
ওর বাবা কি কাজ করে?
ওই হ্যাঁ, মিষ্টি দোকান।
মিষ্টির দোকানে কাজ করে, তাই তো? মানে আজকে কোনো রান্না বান্না এখনো কিছু হয়নি?
হুম।
ঘরে বাজার টাজার কিছু আছে?
না, কিচ্ছু নেই।
কিচ্ছু বাজার নেই?
না।
তাহলে ছেলেরা কি খাবে এখন?
ওই তো ওই ও- ওকেও স্কুল পাঠিয়ে দিতাম, ওকেও স্কুল পাঠিয়ে দিতাম।
আজকে তো স্কুল বন্ধ আছে বললো,
হুম, বন্ধ আমি তো জানি না, আমি ভাবছি স্কুল খোলা আছে। স্কুল ওই মুড়ি খেয়ে থাকবে, কি করবো,
তাহলে আজকে কি খাবে ছেলেরা? সারাদিন মুড়ি খেয়ে থাকা যায়?
কি করবো, তাছাড়া কিচ্ছু করার নেই।
মানে আপনি কি একটা বাড়িতেই কাজ করেন,
হ্যাঁ, আমি একটা বাড়িতেই করি।
আর কোনো কাজ করেন না?
না।
আর ওর বাবা মিষ্টির দোকানে কাজ করে।
হুম।
এখন আপনাদের যে লোনটা আছে ওই লোন নিয়ে আপনাদের খুব সমস্যা।
সমস্যা।
কথা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আবার আজকে আবার কিস্তি নিতে আসবে, এগারোশো ষাট টাকা লাগে।
মানে আজকে আবার কিস্তির ডেট আছে, যদি না দেয় কিছু বলে, মানে
হ্যাঁ। হ্যাঁ, অপমান করে।
অপমান করে খুব।
হ্যাঁ। ও ওর ওর বাবা বললো যে উম, বাড়িতে যেও না, আমি ঠিক দিয়ে দেবো। তাও ওরা আসতে ছাড়বে, ওরা আসতে ছাড়বে।
তো কটা কিস্তি দেওয়া হয়েছে এখন?
বন্ধনে প্রায় শোধ হয়ে এসেছে।
আর কটা আছে কিস্তি? আর কটা আছে?
আর মনে হয় দু মাস এরকম হবে।
দু মাসের কিস্তি।
হ্যাঁ।
মানে এটা কি প্রত্যেক মাসে মাসে দিতে হয় না সব সপ্তাহে দিতে হয়?
না, সপ্তাহে, সপ্তাহে দিতে হয়।
মানে মাসে চারটে কিস্তি দিতে হয়, মানে এখনো দু মাস, মানে আটটা কিস্তি এখনো বাকি আছে, তাহলেই সব শোধ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, বাকি আছে।
তো দেখুন, আপনার যে লোনটা, যে লোন নিয়েছেন মাসে মাসে যে এগারোটা এগারোশো ষাট টাকা, সেটা তো আমার দেওয়ার ক্ষমতা নেই, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আজকে যে এই ছোট ছোট বাচ্চা নিয়ে যে এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করেননি, এখনো কিছু রান্না আপনারা করেননি, শুনে সত্যি আমার খুবই কষ্ট লাগলো।
হুম। হুম।
তো আজকে আমি যখন এসেছি আপনার বাড়িতে, তো আমি যদি কিছু আপনাদের জন্য কিছু যদি বাজার করে দিয়ে যাই, ধরুন চাল, ডাল, তেল, নুন, এইগুলো যদি কিছু মানে কিছু দিনের জন্য যদি বাজার করে দিয়ে যাই, আপনারা খুশি হবেন?
হুম, খুশি।
ঠিক আছে, আমি যখন আজকে এসেছি, ঠিক আছে, আমি কিছু বাজার আপনাদের আজকে করে দিয়ে যাচ্ছি, যেন কদিন আপনাদের যায়, বুঝতে পারলেন?
হুম। ঠিক আছে।
যে আপনাদের এত টাকার লোন, ঠিক আছে, সেই লোন তো দেওয়ার আমার ক্ষমতা নেই, মানে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি, ঠিক আছে, আপনারা খুশি হবেন তো যদি কদিনের জন্য যদি বাজার করে দেওয়া হয়?
হুম। হ্যাঁ।
বেশ, ঠিক আছে ভাই, তাহলে তোমরা বাড়ি থাকো, ঠিক আছে, আমি কিছু বাজার করে নিয়ে আসছি।
হুম।
কত দূর এইখান থেকে বাজার করতে গেলে?
এই সামনে।
এই সামনে আছে তো? বেশ, ঠিক আছে, আপনারা তাহলে বাড়ি ঘরে থাকুন, আমি আসছি, হ্যাঁ, বাজারটা করে নিয়ে।
হুম, দোকান। হুম।
এক হাজার চল্লিশ।
এক হাজার চল্লিশ।
আচ্ছা,
এক দুই তিন
চার পাঁচ আর পাঁচ দশ, হাজার টাকা,
হুম এক দুই তিন চার পাঁচ হাজার
হাজার চল্লিশ টাকা দিলাম, ঠিক আছে, আসছি তাহলে।
হাজার চল্লিশ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ।
আসো ঘরে, বাইরে আসো। এই যে এই বাজারগুলো আমি করে নিয়ে এসেছি, ঠিক আছে?
হুম হুম
এখানে চাল আছে আর এইখানে সব কিছুই আছে, মুড়ি, বিস্কুট, মানে আলু, তারপরে তেল, মানে যা যা লাগে রান্না করার জন্য।
হুম হুম হুম
এই যে বাজারগুলো আমি আজকে করে নিয়ে এলাম, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আপনারা কোনো মানে সরকার থেকে মানে কন্ট্রোল থেকে কোনো কিছু পান না?
হ্যাঁ, কন্ট্রোলের চাল পাই।
কন্ট্রোলের চাল পান?
হ্যাঁ, মানে ও মাছ না হলে তো হবে না।
মানে মাস ওইগুলো কি ফুরিয়ে গেছে, তাই তো?
হুম।
আর আপনি কোনো লক্ষ্মীর ভান্ডার ঠান্ডার কিছু পান না?
না,
কেন লক্ষ্মীর ভান্ডার করেননি কেন?
আমি জমা দিয়েছি, আমার জমা হয়নি তো, কিন্তু আমি পাই না।
মানে জমা দিয়েছেন, জমা এখনো হয়নি? কি বলেছে?
ও বলেছে যে এখনো জমা হয় নাই, হবে পরে হবে, তাই বলেছে, এরকমই বলছে খালি।
খালি এরকমই বলছে?
হুম।
মানে সবকিছু ঠিকঠাক আছে, আধার কার্ড এগুলো সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আমার হুম হুম।
তাহলে হবে না কেন?
হচ্ছে না, আমি যাকে দিয়েছিলাম সে বলছে যে হবে হবে তাই করছে, কিন্তু কই হচ্ছে।
কবে কতদিন আগে জমা দিয়েছেন?
হয়ে গেল প্রায় এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল জমা দিয়েছেন, এখনো হয়নি?
হুম হুম
তাহলে আর একবার যোগাযোগ করবেন যে কি বলে, তারপরে আমাকে জানাবেন, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
তো এই ভাই যতটুকু পারলো আজকে এই বাজারটা করে দিয়ে গেল। তো এখন আপনারা রান্না বান্না করুন, এখন আর কোনো অসুবিধা হবে না, সবই আছে, চাল ডাল সবই আছে, ঠিক আছে?
হুম
যা যা লাগে মশলাপাতি সবই আছে।
হুম
তো আপনারা রান্না বান্না করুন, খাওয়া দাওয়া করুন, ঠিক আছে ভাই? ভালো থাকো, হ্যাঁ?
হুম।
আবার আমি আসবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
ঠিক আছে দিদি ভাই, আসছি তাহলে। বেশ।
বলছি ফোনের নাম্বার।